2 টাকা তো ভাঙতি নেই। আপু দিছেন, দেখেন কোথায় ডেস্টিনেশন দিছেন, বাংলা মোটর। এটা কারওয়ান বাজার বাংলা মোটর।
ওই সাইডে।
এটা এখান থেকে প্রায় 3 গুণ দূরত্ব যতটুকু আমরা আসলাম।
তাড়াহুড়ায় গেছি তো।
বিকাশ আছে না?
হ্যাঁ আছে। ওয়ালাইকুম আসসালাম ভাই, বাইকে যাবেন ইস্ট ওয়েস্ট? হ্যাঁ চলেন।
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বাংলাদেশি পাবলিক, Dhakaiya Biker চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাকে সবাইরে আবারও স্বাগতম। আজকা অক্টোবর মাসের 28 তারিখ, রোজ মঙ্গলবার, ঘড়িতে বাজতাছে এখন 2টার মতো। আর প্রথম যাত্রীরা তো দেখলেনই পিক আপ কইরা হালিলাম। আর বড় ভাইয়ের লইয়া রওনা দেয়া দিলাম ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির দিকে। কিন্তু আকাশ হয়ে আসছিল পুরো গাদলা মেঘলা, যে কোনো টাইমে বৃষ্টি টিষ্টি আয়া পড়বো এরকম একটা হাব ভাবা ছিল। তো বাইরে লইয়া শান্তিনগর মোড়ের কাছে আইতে আইতে বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। এই দেখেন ক্যামেরার মধ্যে অহনি একটা বৃষ্টির ফোঁটা পড়বো, এই যে টিং। তো কি আর করুম, ক্যামেরা বন্ধ করে তাড়াতাড়ি বাইরে লইয়া ইস্ট ওয়েস্টের সামনে নামাইয়া দিলাম। কিন্তু নামানোর আগে একটা প্রাইভেট আবার আমার গাড়িতে একটা টোকা মারছিল, তাই নাইমা দেখতেছিলাম কোনো ক্ষয়ক্ষতি হয়েছে নাকি। তবে আল্লাহর রহমতে কিছু হয় নাক্কা।
135 জন। ঘড়িতে বাজে এখন 3টা 10। এর আগের বাইরে ইস্ট ওয়েস্টের সামনে নামাইলাম, তারপর বনশ্রী বি ব্লকে এসে বসেছিলাম প্রায় আধা ঘন্টা। বসার পর রিকোয়েস্ট পেলাম। আসসালামু আলাইকুম সুমন ভাইয়া।
হ্যাঁ সুমন।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া কি গুলশান 2 সার্কেল যাবেন না? চলেন।
তো ভাই এই বাইরে লইয়া যেতে যেতে হয়ে গেছে আমার লগে বহুত বড় কাহিনী। কাহিনীটা এই ভাই করছে, দেখলেনই তো আপনারা যে এই বাইরে আমি বাইকে উঠানোর আগেই জিজ্ঞেসছিলাম যে ভাই যাইবেন কই, গুলশান 2 নাকি? ভাই কইছিল হ। তো আমি বাড্ডা লিঙ্ক রোড দিয়া গুলশান 1-এর দিকে যেতেছিলাম, হঠাৎ করে ভাই চিল্লায় উঠছে, ভাই কই যেতেছেন? আমি কই কেন ভাই, গুলশান 1 দিয়া 2-এর দিকে যাবো। কয় ভাই আমি তো মানারাত স্কুলের সামনে যাবো। আর আপনারা যারা এসব রাস্তা চিনেন তারা জানেন মানারাত স্কুল কই। ওই স্কুলে গেতে হয়েছে দেখেন কি ভাঙ্গা চূড়া রাস্তা দিয়া, কিন্তু এটাও সামনে যায় দেখি বন্ধ। পরে গল্লির ভিতরে দিয়া পুরো মেন রোড দিয়ে আবার 1 কিলোমিটার ঘুরা গেছি।
কত?
103 টাকা।
বিকাশ আছে না?
হ্যাঁ আছে।
তো এই বাইরে নামানোর পরে আমি মানারাত স্কুলের সামনে অপেক্ষা করতেছিলাম, কারণ এখান থেকে রিকোয়েস্ট টিকোয়েস্ট পাওয়া যায়। কিন্তু এই আপুর রিকোয়েস্টটা পড়লো, আপু আবার আছিল শিকদার মেডিকেলের সামনে। তো ভাই আমি এদিক খাড়া এই আপুর লগে অনেক পেঁচাল পারছি, কিন্তু ওটি ভয়েসটি রেকর্ড করতে পারিনি কারণ মাইকটা চালু করে নেই, শুনলে আপনারা অনেক মজা পাইতেন। একটু আগে এক বড় ভাই তো আমার লগে কাহিনী করলোই, কিন্তু এই আপু যে কাহিনীটা করছে ওটা তো ওই বড় ভাইও ফেল হয়ে গেছে গা। ভাই এতদিন ধরে রাইড শেয়ার করতেছি, কিন্তু কোনোদিনও এরকম প্যাসেঞ্জার আমার কপালে জুটে নেই, আজকাল যে আপুটা জুটলো। চলেন এই আপুরে লইয়া যেতে যেতে আপনার কাহিনীটা বুঝাইয়া কই। তো মনে করেন আমরা তখন আছিলাম গুলশান 1 আর 2-এর মাঝখানে, আর এই আপু অরিজিনালি যাইব হইল রামপুরা মহানগর প্রজেক্ট, যেটা হাতির ঝিলের বাম পাশে। তো গুলশান 1 দিয়া আয়া পুলিশ প্লাজা ঘেইসা বাম দিয়া হাতির ঝিল ধইরা আগাইলেই কিন্তু রামপুরা মহানগর প্রজেক্ট চলে আসে। প্রথমত এই আপু উবারে উনার ডেস্টিনেশন সেট করছে বাংলা মোটর, যেটার লগে রামপুরা মহানগরের কোনো কম্বিনেশনই মিলে না। তো যাই হোক, আমি যখন ওনারে জিগেলাম কেন এই ভুল করলেন, পরে আপু বলতাছিল যে উনি নাকি তাড়াহুড়াই দিতে গিয়া এই কামটা বাড়ায় আলাইছে। কিন্তু তারপর এই আপু আমারে লয়া গেল তেজগাঁওয়ের ভিত্তে, আবার ঘুইরা টুইরা আয়া তেজগাঁওয়ের হাতির ঝিলের মুখেই নাইমা গেল। তারপর বাকিটা নাকি উনি আইটা যাবো। কন ভাই এখন কেমনটা লাগে?
আপু দিছেন, দেখেন কোথায় ডেস্টিনেশন দিছেন বাংলা মোটর, এটা কারওয়ান বাজার বাংলা মোটর।
ওই সাইডে দিছি।
এটা এখান থেকে প্রায় 3 গুণ দূরত্ব যতটুকু আমরা আসলাম।
অনেক তাড়াহুড়ায় গেছি তো, নামার সময় ওয়াইফাই ছিল।
আপনি মহানগর প্রজেক্ট যাবেন না? আপনি মহানগর প্রজেক্ট দিলে তো ওখান থেকে একদম কাছে।
কত আসছে এখন দেখেন আপনি।
কই গেল আপু? 77 টাকা 50 পয়সা আসছে পর্যন্ত। এর চেয়ে ইজি হয়তো আপনি যদি মহানগর প্রজেক্ট দিতেন না, ডাইরেক্ট ডাইরেক্ট ওখানে চলে যেতাম, এর চেয়ে কম সময়।
এখান থেকে আমার মহানগর প্রজেক্টটা ওই পারে যায়, আমি তো এখানে রাস্তা পার হইলে আমার বাসা। এদিক দিয়ে গেলে আমার আবার ভিতর দিয়ে রিক্সা নিয়ে নিয়ে আবার
আচ্ছা আচ্ছা, কয় নাম্বার গেট দিয়ে ঢুকেন আপনি? 3 নাম্বার না?
এই গেটটাই, রাস্তা পার হয়ে গেট।
ও আচ্ছা আচ্ছা,
মেয়ে মানুষের বুদ্ধি যে হাঁটুতে থাকে এটা আজ পর্যন্ত শুনছিলাম, কিন্তু আজকে দেখেও ফেললাম।
77 টাকা 50 পয়সা মানে 20 টাকা। ওকে আপু, thank you.
তো এরপরে ড্রপ করার পর আমি আবার গেলাম হাতির ঝিলের উপরে, কারণ চিন্তা করলাম নিকেতনের ভিতরে যায় একটা ট্রিপ লইগা। দেখি কি ভাই হাতির ঝিলের ভিতরে অটো রিক্সা চলতেছে, তাও আবার কি কড়া স্পিডে, 40-45 স্পিডে, কেমনটা লাগে কন।
তো ওই আপুরে নামায়া মাত্রই আমি আসলাম নিকেতনের ভিতরে, এবং আসার সাথে সাথেই উবারে একটা রিকোয়েস্ট চলে আসছে, ছোট একটা রিকোয়েস্ট, মাত্র 3 কিলোমিটার পথ, 82 টাকা ভাড়া। চলেন যাত্রীকে পিক করি। পারভেজ ভাইয়া, ভাইয়ার ফোন নাম্বার দেখাচ্ছে বাইরের কান্ট্রির।
বাইরে গেছিলাম যখন
হ্যাঁ, ও আচ্ছা, উবারে চেঞ্জ করছিলেন? হ্যাঁ, উবার তো ওয়ার্ল্ড ওয়াইডই চলে।
এই বাইরে নিয়ে রওনা দেওয়ার পর ম্যাপের মধ্যে খেয়াল করলাম যে গুলশান টুলশান পুরা জ্যাম ট্যাম লাইগা অস্থির একটা অবস্থা। পরে কি আর করুম, ম্যাপ দেখা গল্লি মল্লি যে কত চিনতাম সব মাইরা মুইরা গেলাম। উবার তো দেখাইতেছিল 3 কিলোমিটার পথ, কিন্তু আমরা টোটাল 4.5 কিলোমিটার রাইড কইরা এই বাইরে তার গন্তব্যে নামায়া দিলাম।
ভাইয়া 82 টাকা, thank you ভাইয়া। খোরশেদ ভাইয়া, ভাইয়া যাবেন কোথায়? তেজগাঁও, চলেন।
এর মাঝখানে কোনো ভিডিও রেকর্ড করি নাই দেখা কোনো বক বক করলাম না, বাইরে লয়ে আয়া পড়ছি তেজগাঁও।
খোরশেদ ভাই 106 টাকা, 60 টাকা আপনার ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। 10।
105 টাকা পাইছেন তো না?
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম আপু। হ্যাঁ হ্যাঁ আপু, আমি আসতেছি। ভাইরে ভাই, যাত্রীদের পিক করতে যাইতাছি, মনে হইতাছে যুদ্ধ করতে যাইতাছি, কি একটা রাস্তা। আফিফা মনীষা আপু, না গাড়িটা ঘুরে ফেলি, এখানে তো রাস্তা নেই। হ্যাঁ, আমাদেরকে যেভাবে আসছে আমি ওভাবেই বেরোতে হবে একদম। রোডের অবস্থা তো জঘন্য, আল্লাহ।
তো এর আগের ভাই যে আছিল উনার রিকোয়েস্টটা এন্ড করার আগে এই আপুর রিকোয়েস্টটা চলে আসছিল উবারে। দেখেন ভাই কি রাস্তাটা আমি পার কইরা উনাকে পিক করতে আসছিলাম। ভাই বর্তমানে রাইড শেয়ারের অবস্থা যে পরিমাণে খারাপ কি আর কমো, নেলে জীবনেও এই রাস্তা দিয়া কেউ পিক করতে আসতাম না, লগে লগে রিকোয়েস্টটা ক্যান্সেল করে দিতাম।
সেটা পরে দেখা যাবে, আগে আপনার আপু 119 টাকা 48 পয়সা।
মানে 100 টাকার খুচরা হবে কিনা? 80 টাকা দিতে হবে।
80 টাকা না, 5 টাকা ওইভাবে হবে না, আমরা হচ্ছে একটু আগে একজনকে দিলাম। ওকে আপু, thank you.
তো এই আপুরে নামাইতে নামাইতেই আমি উবারে আরও একটা রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে রাখছিলাম, চলেন ওই ভাইয়ের কাছে চলে যাই।
সাদমান ভাইয়া না? হ্যাঁ ভাইয়া যাবেন বনানী। বনানী কোথায়?
বনানী, এটা হচ্ছে আপনার হোটেল চাইনার এই পাশে।
সুপার মার্কেটের আশেপাশে। আচ্ছা চলেন ভাই। 141 টাকা এসে এখন কোন 41 টাকা কে লাইলো? এই 1 টাকা দিয়ে কেলা বিপদে ফালাই মানুষের। আবার প্রমোশন দেয়, কি এর প্রমোশন? ও 8 টাকা ডিসকাউন্ট আছে আপনার।
ঠিক আছে ভাই, thank you ভাই, ভালো থাকবেন।
ওকে ভাই, ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ, একদম তাড়াতাড়ি এসে আপনাদের।
স্বপন ভাই যাবেন কারণ বাজার? চলেন।
বনশ্রী থেকে সাদমান বাইরে বনানীর যে জায়গায় এনা নামাইছি ঠিক ওই জায়গা থেকে আমি উবারে আরও একটা রিকোয়েস্ট পাইয়া গেলাম কারওয়ান বাজারের। এই যে ওই বাইরে এখন পিক করতেছি।
121 টাকা আসছে ভাইয়া, এই খুচরাটা ভাঙতি নাই?
আপনাকে 1 টাকা কম হলো। হ্যাঁ,
ঠিক আছে ভাই, অসুবিধা নেই। একটা রিকোয়েস্ট পেয়েছি উবারে, একটা আপু রিকোয়েস্ট দিয়েছে যাবে লালমাটি আল্লাহ করিম মসজিদের ওখানে, এবং উনি আসে নাকি এই 2 নম্বর গেটের সামনে এক্সিটে। আফরা আপু, আফরা আপু, আপু কি যাবেন ওই যে লালমাটি আল্লাহ করিম মসজিদের ওখানে? লালমাটি না আল্লাহ করিম মসজিদের?
তো এই আপুরে আমি হোটেল শেরাটনের সামনে থেকে পিক করলাম কারওয়ান বাজার মোড়ের থেকে, আর এক টানে চইলা আসলাম লালমাটিয়া। শুধু মাঝখান দিয়া একটু সংসদ ভবনের সামনে জ্যাম ট্যাম ঠেলা লাগছিল আমগো।
আপু 97 টাকা 56 পয়সা আসছে। 97 টাকা 56 পয়সা। 2 টাকা তো ভাঙতি নেই। আচ্ছা thank you. ঘড়িতে বাজে এখন 7:38। আলহামদুলিল্লাহ উবারে আরো একটা রিকোয়েস্ট আসছে, যাত্রী আছে এই লালমাটিয়াতেই, যাবে হলো বাংলা মোটর, ভাড়া আসছে 87 টাকা। চলেন পিক করি। বসেন, হেলমেট করে দিতেছি।
তো ওই আপুরে নামায়া যখন এই বাইরে পিক করতে আইতাছিলাম ভাই, এক জায়গার মধ্যে দেখলাম খালি প্রাইভেট কারের সিরিয়াল আর সিরিয়াল। পরে এই বাইরে যখন আয়া গেলাম কি কারণে এত সিরিয়াল এখানে, কয় ভাই হেনে সব কোচিং সেন্টার। ভাই আমরা যখন ছোট আসছিলাম তখন কোচিং টোচিংয়ে যেতাম হাইটা, বেশিরভাগ তো বাসায় আইসা প্রাইভেটই পড়াইতো টিচাররা। কিন্তু ভাই এখনকার জেনারেশনের পোলাপানরা তো প্রাইভেট কার ছাড়া কিছু বুঝেই না। স্কুল কলেজ কোচিং সব জায়গায় অবশ্য শুধু প্রাইভেট কার দিয়া যাওয়ান লাগবো।
মুক্তাদির ভাই, সালমান মুক্তাদির নাকি পুরো নাম? এটা কি মুক্তাদির? 88 টাকা অলমোস্ট 100। বস।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
Okay, thank you. ঘড়িতে বাজে এখন 8টা 6। আমি আছি এখন ইস্কাটন রোডে। একটা রিকোয়েস্ট পেলাম এখান থেকে এক ভাই, তাকে যখন ফোন দিলাম ট্রু কলারে ভাইয়ের নাম এলো মালঞ্চি ইসলাম। এই মালঞ্চি কি আসলেই ভাইয়ের নাম, নাকি কেউ দুষ্টামি করে সেভ করছে বলতে পারতাছি না। দেখা হলে ভাইকে এখন জিজ্ঞেস করতে হবে। ভাইয়ার নামটা কি?
হ্যাঁ আরিয়ান।
আরিয়ান। ট্রু কলারে আপনার নাম তো কেউ উল্টা পাল্টা সেভ করে রাখছে।
হ্যাঁ হ্যাঁ।
ট্রু কলারে আপনার নাম কেউ উল্টা পাল্টা সেভ করে রেখে দিচ্ছে।
ও আচ্ছা, এটা তো আমার সিম না, আমার মামার সিমটা হারাই গেছে।
মামার নাম কি? হ্যাঁ,
আমার নাম আব্দুল সালাম।
আব্দুল সালাম। তারপরে মিললো না। দেখেন ট্রু কলারে কি লেখা, আপনি মনে হয় শখ খেয়ে যাবেন। মালঞ্চি ইসলাম নাম দিয়ে রাখছে। এটাও কি আপনার পরিচিত?
না, এই নামটা আর কি ওরা মজা করে রাখছে।
এটাই বলতেছি। ভাইয়া 109 টাকা 92 পয়সা দেখাচ্ছে। নামটা ট্রু কলার থেকে ই করে নিন, এডিট করে নিন। ভাইয়া 10 টাকা ভাঙতে নেই?
না, ভাঙতে
ওকে ঠিক আছে, thank you ভাইয়া।
তো মালঞ্চি বাইরে জিগাতলা বাস স্ট্যান্ড নামায় দিলাম। তারপর পাঠাওয়ে আরও একটা বাইরের রিকোয়েস্ট এলো, বাই যাই বইলো মহাখালী ডিওএইচএস। কিন্তু আমি যখন পিক আপ লোকেশনে গেলাম, এই আপু আয়া কয় বাই চলেন। পরে আপু তো প্রায় গাড়িতে বৈশা যাবো বৈশা যাবো ভাব। তখন আপুরে বুঝে গেলাম, আপুরে কি ইস্তিয়াক ভাই পাঠাইছে? কয় না। তারপর উনি আবার উনার রাইডারের ফোন দিয়া গালাগালি শুরু করে দিছে।
ইস্তিয়াক ভাই, হ্যাঁ ভাই কি ডিওএইচএস যাবে না? ডিওএইচএস এর গেট খোলা থাকে কয়টা পর্যন্ত ভাইয়া? গেট কয়টা পর্যন্ত খোলা থাকে? সারা রাতেই। চলেন, বিসমিল্লাহ।
তো এই বাইরে লইয়া এখন যাইতাছি আমরা মহাখালী ডিওএইচএস এর দিকে। মাঝখানে রোডে আমি গাড়ি তো 80-90 উঠাইছিলাম, কারণ ভাই রোড পুরা ফাঁকা, মাত্র 12 মিনিটের মধ্যেই আমরা পৌঁছায় গেছিলাম।
ভাইয়া 136, অসুবিধা নেই। হ্যাঁ দেন।
এটা হচ্ছে ডট নেট, শুনছেন নাম ডট নেট?
জি, ডট নেট নাম শুধু শুনছি। বাসা আপনি কি ডট নেটেই জব করেন?
না, আল্লাহ চাইলে আবার দেখা হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ আবার দেখা হবে।
বাই।
শহর তো অনেক ছোট, দেখা হবে। শহরটা তো অনেক ছোট, দেখা হবে।
ইনশাআল্লাহ।
ঘড়িতে বাজে এখন 9:30, মানে 9:30। একটা রিকোয়েস্ট পেলাম ডিওএইচএস এর ভিতর থেকেই, যাত্রী যাবে টিএসসি। আদনান ভাইয়া? হ্যাঁ, টিএসসি কি ঢুকতে দিচ্ছে সবসময়? ওকে চলেন।
তো আমি মহাখালী ডিওএইচএস এই আশাতেই আইছিলাম যে বাসার দিকে একটা রিকোয়েস্ট ইনশাল্লাহ পাওয়া যাবো, আর আল্লাহর রহমতে আল্লাহ মিলাইয়াও দিছে বাড়ির দিকের একটা রিকোয়েস্ট, আলহামদুলিল্লাহ।
আদনান ভাইয়া 108। ভাই মনে হয় দোকানের মালিক সম্ভবত। ভাইয়ার কি এটার কন্ট্যাক্ট?
তো আপনার তো আমি অনেক কিছু খাইছি এই দোকান থেকে, তো প্রায় খাই। ইনশাল্লাহ ভাইয়া। ওকে, আসসালামু আলাইকুম।
তো আল্লাহর রহমতে এই বাইরে টিএসসিতে নামায়া আমি ডাইরেক্ট বাসার দিকে রওনা দেওয়া দিলাম, ডাইনে বামে কোনো জায়গায় তাকাইলাম না। তাইলে চলেন এখন আমরা ভিডিওর সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টে চলে যাই, সেটা হলো হিসাব কিতাব। গতকালকে তো জানেন আপনারা যে 1850 টাকা ইনকাম করছিলাম আল্লাহর রহমতে। আজকে হয়তো অতটা হয়নি, কিন্তু আল্লাহর রহমতে আজকেও ইনকামটা খারাপ হয়নি। পাঠাওয়ের মাধ্যমে আজকে ইনকাম করছি 353 টাকা, আর উবারের মাধ্যমে ইনকাম করছি 1094 টাকা। তাহলে দুইটা চোখ করলে মোটামুটি 1450 টাকার মতো ইনকাম হয় আর কি। আলহামদুলিল্লাহ, গত দুই দিনের ইনকামে আমি একটু সন্তুষ্টির ছাপ দেখতে পাচ্ছি, কারণ ভাই যে পরিশ্রম করি মাঝখান দিয়ে তো 1000 টাকা রোজ ইনকাম করতেই অনেক কষ্ট হয়ে গেছিল। যদিও তেল খরচ, উবার খরচ, বাইকের অন্যান্য খরচ, গ্যারেজ ভাড়া, নিজের খরচ এগুলা বাদ দিলে 1000 টাকার মতোই টিকে, কিন্তু তারপরেও আলহামদুলিল্লাহ। তো যাই হোক, অনেকগুলা কাহিনী পার কইরা দিনটা শেষ করলাম। এখন যে বাড়িতে গেতাছি সহি সালামত, এটার জন্যই আলহামদুলিল্লাহ শান্তি লাগতাছে মনে একটা। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে গা, তাই শেষ করে দিতেছি। যারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে ধন্যবাদ। এখন আরেকটা কাজ করেন, লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব কইরা দেন। আজকাল লেগা গেলাম, আবার কালকা দেখা হইব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।